Bangladesh থেকে এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো ভারতীয় ভূখণ্ডে। পাঁচ মাস বাংলাদেশে আটকে থাকার পর ঘরে ফিরল Mitali Express train. সতেরোই জুলাই শেষবারের মতো বাংলাদেশি যাত্রীদের নিয়ে জলপাইগুড়ি টাউন স্টেশন ছুঁয়ে হলদিবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ওপরের লালমনিরহাট হয়ে ঢাকা পৌঁছেছিল। এরপর থেকে ক্রমশ অবনতি হতে থাকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। একসময় দেশ ছেড়ে পালিয়ে ভারতে এসে আশ্রয় নেয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই থেকেই ভারতীয় রেল নির্মিত মিতালী এক্সপ্রেস ট্রেনের কোচগুলো ওপারে অযত্নের পড়েছিল। সোমবার ঢাকায় দুদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পরই মঙ্গলবার সকালে বাংলাদেশ থেকে হলদিবাড়িতে ফিরিয়ে আনা হয় Mitali Express ট্রেনটিকে। Bureau report, News Today India.
আমাদের নিউ জলপাইগুড়ি থেকে হল হলদিবাড়ি হয়ে বাংলাদেশের ঢাকা পর্যন্ত যে Mitali Express চলতো, সেটা দীর্ঘ পাঁচ মাস ধরে বন্ধ থাকার পরে আজকে সেই ট্রেনের কোচগুলো আজকে বাংলাদেশ সরকার ফেরত পাঠিয়েছে। কিন্তু কোচগুলোর অবস্থা খুব করুণ হয়ে আছে, রং টং নষ্ট হয়ে গেছে অনেকটা। ভেতরের অংশ তো দেখা যায়নি, বাইরের থেকে বোঝা যাচ্ছে যে ট্রেনের কোচগুলো খুব একটা ভালো অবস্থায় নেই। তো আমরা একটু দুশ্চিন্তায় আসি যে এই ট্রেনটা বোধহয় আর চালু হবে কি না আদা আদেও, কারণ বাংলাদেশের যে অস্থির অবস্থা তৈরি হয়েছে, যে যে বর্তমান যে জামাত সংগঠন বা অন্যান্য সংগঠন বিএনপি, এরা ভারতের সাথে সম্পর্ক খারাপের দিকেই নিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা এই ট্রেনটার পুনরায় চলবে কি না সেই আশঙ্কায় করছি। তবে ভারত সরকার কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে চায় বাংলাদেশের সাথে। গতকালও একটি প্রেস বিজ্ঞপ্তিতে বা তাদের সাথে বৈঠকে বসে জানিয়েছে।